কখনো বলবেন না, কখনোই বলবেন না যে ইসলাম ধর্মের মধ্যে এক নম্বর লেভেলে আছে। আমরা অনেক সময় গর্ব করে এই কথাটা বলি না, বলেন কিনা যে আমাদের ইসলাম ধর্মটা সবার উপরে। ধরেন খ্রিস্টান, গ্রিস, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, নাসারা ইত্যাদি যে ধর্মগুলো আছে তাদের চাইতে তো আমাদের ইসলাম ধর্মে মানুষ বেশি, জনসংখ্যা বেশি, পপুলারিটি বেশি। তাই আমরা বলি আবেগের বশতে যে আমাদের ইসলাম ধর্মটা টপ লেভেলে আছে, এক নম্বর আছে। এটা কখনো বলবেন না। কারণ হলো একটাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় পরিপূর্ণ মনোনীত একটাই ধর্ম আছে, সেটা হলো ইসলাম। কথা বলেন ঠিক কি না? এই ইসলাম ধর্ম বাদে যতগুলো ধর্ম আছে ওদের সাথে আমরা প্রতিযোগিতায় নামতে চাই না, কারণ ওদের ধর্ম নিজেদের বানানো শয়তান প্রদত্ত ধর্ম। কথা বলেন ঠিক কিনা? খ্রিস্টান কোথা থেকে আসছে? ইহুদি নাসারা কোথা থেকে আসছে? হিন্দু, বৌদ্ধ, গ্রিস এগুলো কোথা থেকে আসছে? কত লক্ষ যে ধর্ম আছে আল্লাহ ভালো জানে, এই ধর্ম কোথা থেকে আসবে? তাহলে এবার শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। জানেন না আপনারা সবাই? এই পৃথিবীর প্রথম মানব কে? হযরত আদম আলাইহিস সালাম। তিনি কি মুসলিম ছিলেন? তিনি মুসলমান ছিলেন না? তাহলে সে যদি মুসলমান থাকে, তার থেকেই তার প্রজন্মগুলো তো আমরা, তার যে ভবিষ্যৎ প্রজন্ম সেইগুলো তো আমরা। তাহলে আদম আলাইহিস সালাম সে ইসলাম ধর্মে, তারপরে তার কোন সন্তান যারা আছে তারা কেউ অমুসলিম হিসেবে আল্লাহ পাঠাননি। এবং এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো মানবকে খ্রিস্টান হিসেবে পাঠায়নি, অন্য কোনো ধর্মের মানুষ হিসেবে পাঠায়নি, পণ্ডিত হিসেবে পাঠায়নি, পাঠিয়েছে ইসলাম ধর্মের একজন, সেও মানব জাতির সর্বপ্রথম মানব এই পৃথিবীর হযরত আদম আলাইহিস সালাম। সে যদি ইসলাম ধর্ম নিয়ে আসে, তাহলে আপনার বানানো অন্য কোনো ধর্ম আল্লাহ দিয়েছে? কথা বলেন, আল্লাহ দিয়েছে?
তাহলে কে বানালো? অন্য কোনো খোদা আছে? নাউজুবিল্লাহ। অন্য কোনো রব আছে? অন্য কোনো খালেক আছে? নাই। তাহলে ধর্ম কোথা থেকে আসলো? নিজেদের বানানো, নিজেদের মন গড়া। ইসলাম পছন্দ হলো না, ইসলাম তোমাকে বাধা দিচ্ছে হারাম পথে যেও না, ইসলাম তোমাকে বাধা দিচ্ছে তুমি পাপাচারের মধ্যে লিপ্ত হও না, ইসলাম তোমাকে যে জিনিসটা বাধা দিচ্ছে, ইসলাম তোমাকে যেটা মানতে সমর্থন করছে না, সেটা তারা মানার জন্য ইসলামটাকে পরিত্যাগ করে নিজেদের মতো মন গড়া ধর্ম বানিয়েছে। তাহলে ওদের ধর্মে কোনো প্রায়োরিটি আছে? হ্যাঁ, কোনো দাম আছে? নাই, কোনো ভিত্তিও নেই। কিন্তু আমাদের ইসলাম ধর্মের ভিত্তি আছে। এই ইসলামটা ডেভেলপ করেছে এই কোরআন।